হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ক্লাস সিক্সের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার আট নম্বর সেটের মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর, এই ইনস্টিটিউশনে যে প্রশ্নপত্র সেটি রয়েছে সেই সেটা সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবদের শেয়ার করে প্রশ্ন উত্তরগুলো জানাতে সাহায্য করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগে ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। সঠিক উত্তরটি হল অপশান এতে স্ট্র্যাটোস্ফিয়ার। দুই দাগে বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Thermometer, anemometer, barometer. সঠিক উত্তরটি হল অপশান বিতে অ্যানিমোমিটার। তিন দাগে বৃষ্টি ছায়া অঞ্চলের উদাহরণ হল পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, নীলগিরি পর্বতের দক্ষিণ ঢাল, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। সঠিক উত্তরটি হল অপশান সিতে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। তারপরে রয়েছে চারে দাগে তুলো উৎপাদনের জন্য আদর্শ মাটি হলো কালো মাটি, পলি মাটি, লাল মাটি। সঠিক উত্তরটি হল অপশান এতে কালো মাটি। পাঁচে দাগে উচ্চ রক্তচাপ কমায় প্রদত্ত কোন ভেষজ উদ্ভিদ? সিঙ্কোনা, কালোমেঘ, সর্পগন্ধা। সঠিক উত্তরটি হল অপশান সিতে সর্পগন্ধা। ছয় দাগে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় উনিশশো বাহাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো সত্তর সালে। সঠিক উত্তরটি হল অপশান এতে উনিশশো বাহাত্তর সালে। এরপর শূন্যস্থান পূরণ করো। রস উপসাগরের তীরে ড্যাশ আন্টার্কটিকা জীবন্ত আগ্নেয়গিরি। উত্তর হলো Mount Erebus. Mount Erebus, Mount Erebus. তারপরে রয়েছে দুই থেকে কোন স্থানের জলবায়ু সেই অঞ্চলের ড্যাশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? উত্তর হলো আবহাওয়া দ্বারা নিয়ন্ত্রিত হয়, আবহাওয়া দ্বারা নিয়ন্ত্রিত হয়। তিন থেকে বিশ্ব অরণ্য দিবস পালিত হয় ড্যাশ দিন ড্যাশ। উত্তরটি হলো একুশে মার্চ। তারপরে হচ্ছে চারিদিকে ড্যাশ একটি জাতীয় উদ্যান। উত্তর হল কাজিরাঙ্গা, কাঞ্জি অসমের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। তিন দাগে দু তিনটি বাক্যে উত্তর দাও। একে দাগে হচ্ছে অ্যালবেডো কি? উত্তর আগত সৌর বিকিরণের উনপঞ্চাশ পার্সেন্ট ভূপৃষ্ঠকে উত্তপ্ত করতে পারে না, এর পঁয়ত্রিশ পার্সেন্ট মেঘের গায়ে ধাক্কা খেয়ে মহাশূন্যে ফিরে যায়, একে অ্যালবেডো বলে। দুয়ের দাগে খাদার ও ভাঙড় কি? উত্তর সংজ্ঞা, নদী তীরবর্তী অঞ্চলের নবীন পলিমাটিকে খাদার বলে। বৈশিষ্ট্য, প্রতি বছর নতুন পলি সঞ্চিত হয় বলে খাদার খুব উর্বর। এই মাটি ধূসর রঙের, মাটির জলাধান ক্ষমতা বেশি। ভাঙার, নদী অববাহিকার উঁচু অংশের প্রাচীন পলিমাটিকে ভাঙড় বলে। বৈশিষ্ট্য, নদী থেকে দূরে এই উঁচু ভাঙড় অঞ্চলে বন্যার জল ঢুকতে পারে না, তাই নতুন পলি সঞ্চিত হতে পারে না। দু নম্বরে এই মাটির রং গাঢ়। তিন নম্বরে এই জলধারণ ক্ষমতা কম।
চার দাগে নিচের প্রশ্নগুলি চার পাঁচটি বাক্যে উত্তর দেওয়ার বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। এক নম্বরে আন্টার্কটিকার জীবজগৎ সম্বন্ধে আলোচনা করো। উত্তর, চিরতুষারে ঢাকা আন্টার্কটিকার কোনো গাছপালা নেই। একমাত্র গ্রীষ্মকালে সমুদ্রের ধারে কোথাও সামান্য বরফ গলে গেলে বরফ গলে গেলে মস, লাইকেন, শ্যাওলা জন্মায়। আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন পাখি। ভয়ঙ্কর ঠান্ডাতেই এরা অভ্যস্ত। চারপাশে সমুদ্রে প্রচুর মাছ, সামুদ্রিক পাখি, তিমি, সিল দেখা যায়। আন্টার্কটিকার সমুদ্র চিংড়ি জাতীয় ক্রিলে ভর্তি। মাছ ও ক্রিল হলো পেঙ্গুইনদের প্রধান খাদ্য। দু নম্বর প্রশ্ন, মৌসুমী বায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। ভারতের মৌসুমী বায়ুর নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি দেখা যায়। এক নম্বর ঋতুচক্র, গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও শীত, এই চারটি ঋতুর উপস্থিতি সারা বছর দেখা যায়। দু নম্বর বৈশিষ্ট্যতে লিখবে বৃষ্টিপাতের অসম বন্টন। বৃষ্টিপাতের অসম বন্টনের ফলে সারা দেশে একরকম বৃষ্টিপাত হয় না। উত্তর পূর্ব ভারতে পরিমাণে বেশি বৃষ্টি হয়, মধ্য ও পশ্চিম ভারতে গুজরাট, রাজস্থান তার চেয়ে কম হয়। দক্ষিণ ভারতে বৃষ্টিপাত বেশি, তামিলনাড়ুতে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। তিন নম্বর বৈশিষ্ট্যতে লিখবে বৃষ্টিপাতের অনিশ্চয়তা। সব জায়গায় সব বছরে একই সময় একই পরিমাণ বৃষ্টি হয় না। অসময়ে বৃষ্টি, অনাবৃষ্টি, অতিবৃষ্টিতে বন্যা প্রায় প্রতি বছরে কোথাও না কোথাও হয়ে থাকে। চার নম্বর বৈশিষ্ট্যতে লিখবে আর্দ্রতার ভিন্নতা। মৌসুমী বায়ুতে গ্রীষ্মকালে বেশি আর্দ্রতা থাকে এবং শীতকালে কম থাকে। পাঁচে দাগে নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দাও, বিকল্প প্রশ্নটি লক্ষণীয়। সরি, আরেকটা প্রশ্ন রয়েছে, অথবা মাটি সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। মাটি সংরক্ষণ করতে গেলে আমাদের যা যা করা উচিত, অর্থাৎ পদ্ধতিগুলো হলো, এক নম্বরে পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত, দু নম্বরে মাটির বেশি গভীরে খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত, তিন নম্বরে পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত, চার নম্বরে গাছ কাটা বন্ধ করা উচিত, পাঁচে লিখবে অনেক বেশি সংখ্যায় চারা গাছ লাগানো উচিত, ছয় লিখবে বেশি ঢালযুক্ত অংশে রাস্তাঘাট ঘরবাড়ি নির্মাণ করা উচিত নয়। এরপর পাঁচে দাগে নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দাও। প্রথম রয়েছে বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে বলা হয় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের স্তর বিন্যাসটি সংক্ষেপে আলোচনা করো।
উত্তর, পৃথিবীর গায়ে লেগে থাকা বায়ুমণ্ডলকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উষ্ণতা তারতম্য অনুসারে ছটি স্তরে ভাগ করা হয়। এক নম্বরে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরটিকে ট্রপোস্ফিয়ার বলে। বিস্তার, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে ষোলো থেকে আঠারো কিমি এবং মেরু অঞ্চলে প্রায় আট কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তরে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে হ্রাস পায়। একে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার বলে। দু নম্বরে প্রায় পঁচাত্তর পার্সেন্ট বায়বীয় উপাদান যেমন হচ্ছে জলীয়বাষ্প, ধূলিকণা, বিভিন্ন গ্যাস এই স্তরে থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য, ঝড় বৃষ্টি, বিদ্যুৎ, বজ্রপাত প্রভৃতি বায়বীয় গোলযোগ এই স্তরে ঘটে বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। চার নম্বর বৈশিষ্ট্য, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় ট্রপোপজ।
দু নম্বর স্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটিকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। বিস্তার ট্রপোপজ থেকে উপরে পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তরটি বিস্তৃত। বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। দু নম্বর বৈশিষ্ট্য, এই স্তরে কুড়ি থেকে পঁচিশ কিমি উচ্চতায় থাকা ওজোন স্তর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে। তিন নম্বর বৈশিষ্ট্য, এখানে মেঘ, বায়ু প্রবাহ, ঝড় বৃষ্টি দেখা যায় না, তাই একে শান্তমণ্ডল বলা হয়। এই কারণে বিমানগুলি এই স্তর দিয়ে চলাচল করে। চার নম্বর বৈশিষ্ট্য, স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে স্ট্র্যাটোপজ বলে। তিন নম্বর স্তর মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের তৃতীয় স্তরটিকে বলা হয় মেসোস্ফিয়ার। বিস্তার পঞ্চাশ থেকে আশি কিমি উচ্চতার মধ্যে এই স্তরটি বিস্তৃত। বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য, এই এই স্তরের উচ্চতা, এটা ভরে নয় সরি, এই স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। মহাকাশ থেকে ছুটে আসা উল্কাগুলি মূলত এই স্তরে এসে পড়ে ছাই হয়ে যায়। দু তিন নম্বর বৈশিষ্ট্য, মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপজ বলে। চার নম্বর স্তর থার্মোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের চতুর্থ তাপময় স্তরটি হলো থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের আরেক নাম আয়োনোস্ফিয়ার। বিস্তার আশি থেকে তিনশো কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দ্রুত তাপ বৃদ্ধি পেতে থাকে। দু নম্বর বৈশিষ্ট্য, এখানে বায়বীয় কণা প্রায় নেই, তাই আকাশ কালো দেখায়। তিন নম্বর বৈশিষ্ট্য, এখানে গ্যাসের অণুগুলি আয়নিত অবস্থায় থাকে, তাই একে আয়োনোস্ফিয়ার বলে। চার নম্বর বৈশিষ্ট্য, এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, অতিবেগুনি রশ্মির কারণে এই স্তরের তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। পাঁচ নম্বর স্তর এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের উপরের স্তরটিকে বলা হয় এক্সোস্ফিয়ার। বিস্তার তিনশো থেকে দেড় হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এখানে হিলিয়াম হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন এই স্তরে থাকে। ছ নম্বর তথা লাস্ট স্তরটির নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলের শেষ সীমা পর্যন্ত বায়ু স্তরকে ম্যাগনেটোস্ফিয়ার বলে। বিস্তার দেড় হাজার থেকে দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এই স্তর বায়ুমণ্ডলকে বেষ্টন করে একটি স্থায়ী তড়িৎ চুম্বকীয় ক্ষেত্রের সৃষ্টি হয়েছে।
অথবা রয়েছে বায়ুমণ্ডল কি? বায়ুমণ্ডল কাকে বলে? এই উত্তরটি এইভাবে লিখবে, সৃষ্টির বহু কোটি বছর পর পৃথিবীর বাইরেটা বেশ ঠান্ডা হয়ে আসে। তখন বায়ুমণ্ডলের রাশি রাশি জলীয় বাষ্প ঠান্ডা হয়ে অবিশ্রান্ত বৃষ্টিরূপে পৃথিবীতে নেমে আসে। হাজার হাজার বছর ধরে এই প্রবল বৃষ্টির জলে পৃথিবীর নিচু জায়গাগুলি ভরাট হয়ে সৃষ্টি হয় জলভাগ বা বায়ুমণ্ডল। পৃথিবীর পাঁচটি মহাসাগর সম্বন্ধে সংক্ষেপে লেখো। উত্তর, এক নম্বরে প্রশান্ত মহাসাগর। ক্ষেত্রমান, প্রশান্ত মহাসাগর বিশ্বের বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় পনেরো দশমিক পাঁচ ছয় কোটি বর্গ কিমি। অবস্থান, উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল থেকে এশিয়া ও অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল পর্যন্ত এই মহাসাগর অবস্থিত। তিন নম্বর বৈশিষ্ট্য, এর গড় গভীরতা প্রায় চার কিমি। এটি গভীরতম মহাসাগর। বিশ্বের গভীরতম অংশ মারিয়ানা খাত, যার গভীরতা দশ হাজার নশো পনেরো মিটার, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দু নম্বরে রয়েছে আটলান্টিক মহাসাগর। ক্ষেত্রমান, আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় সাত দশমিক ছয় আট কোটি বর্গ কিমি। অবস্থান, এই মহাসাগর উত্তর ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল থেকে ইউরোপ ও আফ্রিকার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এর গড় গভীরতা প্রায় তিন দশমিক দুই কিমি।
তৃতীয় গভীরতম এই মহাসাগরের আকৃতি ইংরেজি এস অক্ষরের ন্যায়। আটলান্টিকের মধ্যভাগে রয়েছে এস অক্ষরের মতো মধ্য আটলান্টিক শৈলশিরা। তিন নম্বরে ভারত মহাসাগর। ক্ষেত্রমান। ভারত মহাসাগর বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় ছয় দশমিক আট ছয় কোটি বর্গ কিমি। অবস্থান। এই মহাসাগর আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূল থেকে অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত। তিন নম্বর তিন নম্বরে রয়েছে বৈশিষ্ট্য। এর গড় গভীরতা প্রায় তিন দশমিক ছয় কিমি। এটি বিশ্বের দ্বিতীয় গভীরতম মহাসাগর। এর আকৃতি কিছুটা চতুর্ভুজাকার। চার নম্বরে রয়েছে কুমেরু মহাসাগর। ক্ষেত্রমান। কুমেরু বা দক্ষিণ মহাসাগর বিশ্বের চতুর্থ বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় দুই দশমিক শূন্য তিন কোটি বর্গ কিমি। অবস্থান। প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগরের দক্ষিণ অংশে অবস্থান করছে কুমেরু বা দক্ষিণ মহাসাগর। এই মহাসাগর আন্টার্কটিকা মহাদেশকে বেষ্টন করে অবস্থান করছে। বৈশিষ্ট্য। এর গভীরতা বাকি মহাসাগরগুলির মধ্যে সবথেকে কম। গড় গভীরতা প্রায় এক দশমিক দুই কিমি। এর আকৃতি গোলাকার। এটি বিশ্বের শীতলতম মহাসাগর। সুমেরু মহাসাগর পাঁচ নম্বরে রয়েছে ক্ষেত্রমান। সুমেরু বা উত্তর মহাসাগর বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর। এর ক্ষেত্রমান এক দশমিক চার এক কোটি বর্গ কিমি। অবস্থান। এই মহাসাগর সুমেরু বৃত্তের মধ্যে এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকার উত্তর অংশে অবস্থান করছে। বৈশিষ্ট্য। এই মহাসাগর বিশ্বের চতুর্থ মহাগভীরতম মহাসাগর। এর গভীরতা প্রায় এক দশমিক তিন কিমি, যার গভীরতা বেশিরভাগ অংশই বছরের অধিকাংশ সময় বরফাবৃত থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।